এগুলো আপনি কি করতেছেন?
আমি ফরেন খাই।
হ্যাঁ,
আমার বউ আমাকে খেয়ে গেছে গা।
এই সেই জন্য এগুলো খাওয়া লাগবো। আর একবার, আরো এখানে আসেন। এগুলো আপনি কি করতেছেন?
আমি ফরেন খাই, আমি ফরেন খাই।
হ্যাঁ, তো এগুলো তো খাওয়া ক্ষতি, এগুলো কেন খাইতেছে খাইতেছেন?
আমার আমার ভালো লাগে, আমার ভালো লাগে।
হ্যাঁ, না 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 না, ভালো লাগলে আপনাকে এগুলো খেতে মানে
ভিডিও করেন।
হয়েছে হয়েছে হয়েছে, তবে এগুলা খাওয়া কিন্তু ঠিক না। এগুলো কেন খাইতেছেন?
আমার আমার বউ আমাকে খেয়ে গেছে গা।
হ্যাঁ,
আমার বউ আমাকে খেয়ে গেছে গা।
এই সেই জন্য এগুলো খাওয়া লাগবো।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখন যদি আমরা পুলিশকে ফোন দিই,
পুলিশ প্রশাসন আমাকে চেনে, পুলিশ প্রশাসন আমাকে চেনে, আমাকে চেনে যে আমি আটাখোর।
হ্যাঁ, কিভাবে চেনে? না না না, এগুলো আসলে ঠিক না।
আমি ফরেন
আপনি এগুলো খাচ্ছেন, এতে আপনার স্বাস্থ্যর ঝুঁকি হতে পারে।
কোনো ঝুঁকি নাই, চলবে।
এ ওই যে গোড়াটা চালাও।
শোনেন শোনেন, আপনার বাসা কই?
হোসেনপুর পুটিয়াবাড়ি, হোসেনপুর পুটিয়াবাড়ি
হ্যাঁ,
এই যে সামনে শুনে
ও সামনে। তে আপনার মা বাবা নাই?
আছে।
আছে। তে আপনাকে এগুলো খাওয়ার জন্য মানা করে না?
মানে করে আমাকে রিয়াবে দিছিল, রিয়াবে দিছিল।
হ্যাঁ, তে আপনি এগুলো রেপে দিছিল, তারপর থেকে আরো বেশি খান।
হ্যাঁ, তাই টাকা নাকি কম খাইছি
আর তার আগে তো তারা নিয়ে যে আপনাকে পিটুনি দেয় নাই, কি করছে?
না। আমি অন্য কিছু খাই না, অন্য কিছু খাই না, আমি এগুলোই খাই।
হ্যাঁ, খালি এগুলাই খান, সেজন্য কিছু বলে নাই।
এগুলো খাওয়ার জন্য কোনো সমস্যা নাই। হ্যাঁ ঠিক,
তবে এগুলো খাওয়া বাদ দিবে না, এটাই। হ্যাঁ,
এগুলো খাওয়া বাদ দিবেন, আপনার জন্য ভবিষ্যতে আমরা গিফট দেবো।
গিফট
আগামী সপ্তাহে আসবো, আপনাকে দেখি যেন। হ্যাঁ, এই সময় আসবেন।
দেখি কেন এই সময় কিন্তু ওগুলা আপনি ধরেন, ওটা ধরেন, ওটা ধরেন, ওইটা ধরেন।
এই যে এগুলো আর খাবেন না,
এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন। বাদ দেন, বাদ দেন, খাওয়া বাদ দেন, খাওয়া বাদ দেন। আমি বলতেছি খাওয়া বাদ দেন, ওগুলো ওখানে ফেলে দেন, দেন ফেলে দেন। পারবেন না? হ্যাঁ, আর খাবেন?
দিলাম না
হ্যাঁ, আর খাবেন না?
না,
আপনি কানে ধরেন, যান, দশ বার ওঠেন, আর একবার, আরো। হ্যাঁ, আর খাবেন? ওঠেন, ওঠেন, হয়েছে। আর খাবেন না? দ্বিতীয়বার খাবেন না?
ঠিক আছে।
হয়েছে, যান।
বন্ধুত্ব কর, বন্ধুত্ব কর।
আচ্ছা, আপনি কি খাবেন? আসেন, আসেন, আয়, ওই সামনে চলেন, আসেন, আসেন। কি খাবেন? শোনেন শোনেন, আপনি কি খাবেন?
আপনি না খেলে দেখাবো।
হ্যাঁ, তোর কাছে টাকা। আসেন।